সদ্য শীত ভেঙেছে নিউজিল্যান্ডে, চারিদিকে ফুলের গন্ধ। শরৎ আসে না, তবে নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘ চোখে পড়ে ঠিকই, আর তার মধ্যে দিয়ে উকি দেয় রোদ। কাশফুল না ফুটলেও এই সময় নিউজিল্যান্ডে ফুটতে দেখা যায় বিভিন্ন রঙের চেরি ব্লসম। চেরি ব্লসমের কালার সাদা, পাউডার কালার, গোলাপি, লাল রঙের ব্লসমস ফুটতে থাকে চারিপাশে। আর তা জানান দেয় নিউজিল্যান্ডেও উমা আসছে। প্রতিবারের মতো এবারও ক্রাইস্টচার্চে উমার আরাধনা হচ্ছে। সে দেশে বসবাসকারী প্রবাসী বাঙালিরা এই পুজোয় আয়োজন করে থাকেন। প্রায় দুই মাস আগে থেকে শুরু হয় প্রস্তুতি। এ এক অন্য রকমের অনুভূতি। কাজের ফাঁকেই সাংস্কৃতিক অনুষ্ঠানের রিহার্সাল থেকে শুরু করে চলে পুজোর প্ল্যানিং। এবারে নিউজিল্যান্ডের পুজোর আয়োজন করা হয়েছে টেম্পলেটন কমিউনিটি হলে। সাবেকি কুমোরটুলির প্রতিমাতেই চলে উমার আরাধনা। রীতি মেনেই সমস্ত পুজো করা হয়। এবার সেখানেই পুজোয় পুরোহিতের দায়িত্বে রয়েছেন মায়াপুরের এক পণ্ডিত। একেবারে রীতি মেনে করা হয় এই পুজো। পুষ্পাঞ্জলি থেকে শুরু করে কোনো আয়োজনই বাদ রাখে না। থাকে নিরামিষ ভোগের ব্যবস্থা। উৎসবের এই দিনগুলিতে বাঙালি এবং অবাঙালিদের এক মিলনের ক্ষেত্র হয় ক্রাইস্ট চার্চের এই পুজো। উদ্যোক্তাদের কথায় প্রাণের উৎসবে নিউজিল্যান্ডের প্রবাসীদের মিলন মেলায় পরিণত হয়। বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এই পুজোয় আসেন। শুধু নিউজিল্যান্ডই নয়, ইংল্যান্ড, আমেরিকা কিংবা আফ্রিকা থেকেও প্রবাসীরা ক্রাইস্ট চার্চের এই পুজোয় বাঙালি আনার ছোঁয়া পেতে আসেন। শুধু তাই নয়, পুজোর সদস্যদের কথায় বিদেশের মাটিতে বাংলা এবং বাঙালি আনার ঐতিহ্যকে সব রকমভাবে তুলে ধরা হয়, তা সে পোশাক হোক কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠান। মহিলাদের পরনে থাকে শাড়ি এবং ছেলেদের পরনে অবশ্যই পাঞ্জাবি। আর বিজয়াতে সিঁদুর খেলা, দশমীতে তো নাচ মাস্ট। পুজো কর্মকর্তাদের কথা অনুযায়ী প্রতি বছরেই ক্রাইস্টচার্চ পুজোয় বারবার প্রমাণিত হয় যে মানুষ বলতে মানুষ বুঝবে, মানুষই শুধু। High news network.